নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আমি আলোচনা করব। যুক্তিকথা চ্যানেলের একজন সাবস্ক্রাইবার আমার কাছে জানতে চেয়েছেন তুলসী পাতার কেন পাতা কালো হয়ে যাচ্ছে এবং তার প্রতিকার কী। তাই আজকে এই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, তাই মন দিয়ে শুনবেন ভিডিওটা। দেখবেন অনেক ক্ষেত্রেই তুলসী পাতার আস্তে আস্তে পাতাগুলো কালো হয়ে যায় এবং পাতাগুলো কালো হতে হতে প্রতিটা পাতাই কালো হয়ে যায় এবং শেষ পর্যন্ত গাছটা কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে। কেন তুলসী পাতা কালো হয়ে যায়, এর কারণ কি জানেন? তুলসী পাতায় যে কালো দাগ হয়, সারকোস্পাড়া সারকোস্পাড়া লিফ স্পট নামে পরিচিত এক ছত্রাকের সংক্রমণে তুলসী পাতা কালো হয়ে যায়। এবং এই ছত্রাকের আক্রমণ কেন হয় জানেন? তুলসী গাছের গোড়ায় যদি বেশি পরিমাণে জল দেন, আর্দ্র যদি আর্দ্রতার পরিমাণ যদি জলের পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু এই ভাইরাস গাছকে আক্রমণ করে এবং গাছের পাতা আস্তে আস্তে কালো হয়ে যায় এবং গাছটা শেষ পর্যন্ত কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? জল নিষ্কাশন যে ব্যবস্থা, টবের যে জল নিষ্কাশন ব্যবস্থা, সেটাকে ক্লিয়ার করতে হবে। মাটি পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরে মাটিতে জল দিতে হবে এবং যে অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে ছত্রাক দ্বারা, সেই অংশ কেটে ফেলে দিতে হবে। এবং যদি পারেন মনোসিল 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 নামে এক ধরনের ছত্রাক মারার ঔষধ আপনারা নার্সারিতে পাবেন, সেটা গাছে পনেরো দিনে একবার স্প্রে করতে পারেন। এতে পোকামাকড়, সারকোস্পাড়া, লিপ স্পট এই জাতীয় রোগ থেকে আপনার তুলসী গাছকে মুক্ত করবে এবং তুলসী গাছ তরতাজা থাকবে। তাই পরিশেষে বলি, তুলসী গাছের পরিচর্যা এরকমভাবে করুন যাতে মাটিতে জল না জমে যায়, নিষ্কাশন ব্যবস্থা যেন ফুটোতে এমন ব্যবস্থা করবেন যেন টবের ফুটো দিয়ে জল বাইরে বেরিয়ে যায়, জল যেন মাটিতে না জমে থাকে। সময় মতো মাসে একবার কিংবা পনেরো দিনে একবার হালকা করে খোল জল দিতে পারেন, খুবই ভালো হবে। তাহলে সেক্ষেত্রে এই জিনিসগুলো করলে আর তুলসী পাতা কালোও হবে না এবং তুলসী গাছ মৃত্যুর কোলে ঢলেও ঢলেও পড়বে না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে অতি অবশ্যই যুক্তিকথাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। নমস্কার, সবাই ভালো থাকবেন। নমস্কার।